অবশেষে পূর্ণা শান্টুকে ফুল দিয়ে I love you জানায়। এই শুনে শান্টুর কেমন প্রতিক্রিয়া হয় সে সবটাই জানতে হলে আমাদের ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। পূর্ণা শান্টুর বড় বৌদিকে ফুল দেয় আর বলে বড়দাকে গিয়ে হ্যাপি নিউ ইয়ার এবং I love you বলতে। ঠিক সেই অনুযায়ী বড় বৌদি বড়দাকে গিয়ে হ্যাপি নিউ ইয়ার জানায় আর I love you বলে। তখন বড়দা ভাই বলে, তুমি এত বছর পরে আমাকে হ্যাপি নিউ ইয়ার বললে। তারপরে বড়দা ভাই বৌদিকে জড়িয়ে ধরতে গেলে তখন বৌদি বলে, পূর্ণা এখানে। তখন বড়দা ভাই পূর্ণার কাছে এসে বলে, এই আইডিয়া তোমার না? এই শুনে পূর্ণা হাসে আর সকলে মিলে মজামাস্তি করে। আর সেখানে চলে আসে শান্টুর মা। পূর্ণা তখন শান্টুর মাকে একটি ফুল দেয়। শান্টুর মা জিজ্ঞাসা করে, ফুল দিয়ে আমি কি করব? পূর্ণা বলে, ফুল নিয়ে আপনি আপনার বরের কাছে যাবেন, হ্যাপি নিউ ইয়ার বলবেন এবং I love you বলবেন। সেই অনুযায়ী তার শাশুড়ি মা তার শ্বশুর মশাইয়ের কাছে যায়। তারপরে বলে, একটা কথা বলবো। তখন শ্বশুর মশাই বলে, কি বলবে বলো। তারপরেই ঘড়িতে বারোটা বেজে যায়। আর তখন পূর্ণার শাশুড়ি মা পূর্ণার শ্বশুর মশাইকে ফুল দিয়ে হ্যাপি নিউ ইয়ার জানায়। আর এটা শুনে প্রচন্ড অবাক হয়ে যায় পূর্ণার শ্বশুর মশাই। তখন বড় বৌদি বলে, পূর্ণা তুমি শান্টুকে হ্যাপি নিউ ইয়ার জানাবে না? পূর্ণা বলে, বলবো তো। তারপরেই শান্টু বাড়িতে আসে। তারপরে পূর্ণা শান্টুকে ফুল দিয়ে জানাবে হ্যাপি নিউ ইয়ার এবং I love you. Shantu পূর্ণার মুখ থেকে হ্যাপি নিউ ইয়ার এবং I love you শুনে কি করবে সেই সব কিছু জানতে হলে আপনাদেরকে চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায় খেলাঘর ধারাবাহিকে।